আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডিতে। আজকে এখান থেকে পার্টি ওয়ার কিছু কালেকশন দেখাবো। নায়রা কাট, থ্রি পিস সবগুলো হচ্ছে রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। সো আমরা প্রথমে আজকে এই ডিজাইনটা দেখাবো। এটা আজকে একদম নতুন আসছে, অনেক অনেকগুলো কালার আসছে এটার মধ্যে।
জি,
তো হোয়াইটটা দিয়ে স্টার্ট করি। এটা অনলাইনে খুবই ভাইরাল এখন। এই যে, সো এটা হচ্ছে বেসিক্যালি শিফন জর্জেটের মধ্যে করা হয়েছে, একদম সফট শিফনের মধ্যে, ভিতরে ইনার আছে, খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে।
প্রচুর ডিমান্ড ছিল আপু কাস্টমারে, আমরা দিতে পারি না এখন।
সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
পনেরোশো পঞ্চাশ।
জি, সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
এটা হোয়াইট কালার। দেন যেটা আছে থার্টি থেকে ফর্টি ফোর, এটা হোয়াইট। দেন এটা হচ্ছে ব্লু কালার। প্রাইসটা পড়বে এটা
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ।
একদম অরিজিনালটা পাবে আপু, মাত্র পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখুন এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। পার্টি ওয়ার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
তারপরে খুলো।
একদম কি বলবো স্টুডেন্ট বাজেটে হচ্ছে ভাইয়ার আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে।
জি,
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি।
ফুল ড্রেসটাতে আপু এমব্রয়ডারি মাল্টি সুতার কাজ থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে।
কাজ থাকবে সিকোয়েন্স দিয়ে, সিলভার জরি দিয়ে, পাশাপাশি হচ্ছে মাল্টি সুতার কাজ তো আছেই জর্জেটের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, কাপড়টা একদম ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটটা থাকবে অরিজিনালটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
দামটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা পড়ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার এবং গর্জিয়াস কালেকশন কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওকে, এখন আমরা যেটা দেখাবো এটা একটা নায়রা কাট। এটা নতুন কালারটা দিয়ে স্টার্ট করবো হ্যাঁ, হোয়াইটটা।
জি,
ডিজাইনটা আগে ছিল, বাট এই হোয়াইট কালারটা একদম নতুন। হ্যাঁ, কালারটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু অল ওভার ড্রেসে কাজ করে এবং এগুলো অরিজিনাল গুলো, এটা আপনার কাজের ফিনিশিং, ড্রেসের ঘের, কাপড় দেখলে বুঝতে পারবেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে এটা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে তিনটা,
তিনটা, একটা হচ্ছে হোয়াইট, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে। এইটা পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটারও সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, ফর্টি ফোর থাকবে,
ওকে, থার্টি এইট থেকে ফর্টি ফোর। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কি এখন তিনটা কালার, এই যে ব্ল্যাকটা, গলাতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা এবং অফারে থাকছে।
তিনটা কালার। হ্যাঁ, একদম অফারে থাকবে আজকে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ। ব্ল্যাক, দেন এটা হচ্ছে লেমন কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা বারোশো পঞ্চাশ থাকছে।
বারোশো পঞ্চাশ,
দেন আরেকটা হবে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
পিঙ্ক কালারটার সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না থাকছে, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, এটা এত বেশি হিট, হিট হওয়ার কারণটা হচ্ছে কি এটা সিম্পলের মধ্যে একটা পার্টি ওয়্যার লুক পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি,
আর বাজেট তো একটা বড় বিষয় যে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কলি করা গাউন, ভিতরে ইনার হবে, গলায় হাতায় খুব একটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা পিওরের মধ্যে দুই সাইডে কাজ করা হবে। এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু,
তেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইসটা পড়ছে এটা তেরোশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। জি,
দেন এটা হচ্ছে রেড কালার,
এই ড্রেসটা খুব লিমিটেড স্টক আছে আপু, অর্ডার করলে একটু দ্রুত করতে হবে।
দ্রুত করতে হবে। আচ্ছা, এটার চাহিদাও বেশি, আবার স্টকও লিমিটেড, সো প্রাইস পড়বে এটা তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা,
একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটার সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
Forty four. আচ্ছা, এখন দেখাবো একটা সুন্দর থ্রি পিস। এইটা এত বেশি হিট বর্তমানে, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা গর্জিয়াস রেডি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটাও খুব সুন্দর জর্জেটের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে অফারে মাত্র চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। রেড কালার, দেন এটা হচ্ছে আপনার পার্পল কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে,
আপু শুধু একটা ওড়নাও যদি কিনে সেক্ষেত্রে আপনার মিনিমাম আটশো এক হাজার টাকা লাগবে শুধু ওড়নাটা।
লাগবে, কারণ এটা খুব সুন্দর পুরো ওড়নাটাই কাজ করা।
জি,
দেন এটা একটা ড্রেস আছে যেটা হচ্ছে নায়রা কাট, পুরোটাই হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ঘেরও অনেক বেশি, খুব গর্জিয়াস লুক, পাশাপাশি রিজনেবল প্রাইস। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, পাঁচটা।
কালার হবে টোটাল পাঁচটা। এই যে সহ দিই পায়ের নিচে থেকে এই যে পরে ভাঙে যেত।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে আছে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ, কাজ করা থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ। ফুল ড্রেসটাতে সিকোয়েন্স কাজ করা থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে যেটা মানে এটা আরো কালার হবে, যেটা হচ্ছে হোয়াইট কালারটা দেখুন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সিমিলার সালোয়ার সিমিলার ওড়না থাকছে, দামটা একই হবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
দেন এইটা আরেকটা কালার থাকছে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, সালোয়ার একই থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ইনার দেওয়া থাকবে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে আপু।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই গালাটা, এটা গোলের মধ্যে, ঠিক আছে, বডিতে, জামার নিচে, সালোয়ারের নিচে, হাতায় খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ করা, ইভেন ওড়নাটাও খুব সুন্দর মাল্টি কালারের কাজ এবং পুরোটাই জর্জেট কাপড়ের। এটার দাম হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা থাকবে। পনেরোশো পঞ্চাশ ছিল, এখন মাত্র পনেরোশো টাকা,
কালার দেখাবো পনেরোশো টাকা। হোয়াইটটা দেখালাম, দেন এটা হচ্ছে রেড কালারটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দেন পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, এই কালারটাও সুন্দর, ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস একটা লুক দিবে, সাথে সালোয়ার ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা থ্রি পিস আছে, এইটা কিন্তু প্রচুর হিট এখন, হ্যাঁ, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে শেডের মধ্যে দুই সাইডে লেস ওয়ার্ক।
এটা রেজিস্টার করা হয়েছে আপু।
এটার দাম কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি এক হাজার পঞ্চাশ, অ্যাশে ব্লু আর একটা হবে অ্যাশে মেরুন। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
প্যাকেট আছে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা, এটা কিন্তু অফারে থাকবে। হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, হাতায়ও কাজ করা, এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে এখন মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, দুইটা, একটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক।
কালার থাকবে দুইটা, আরেকটা আছে কালো দেওয়া।
প্রাইসটা পড়ছে এটা
মাত্র চোদ্দশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একটা নতুন ড্রেস দেখা, মানে এটা আগের ড্রেস বাট কালার নতুন নতুন আসছে, ঠিক আছে? বাট এটা পাচ্ছেন কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইস। কাপড়টা হবে চেরি জর্জেট, চেরি জর্জেটে খুব সুন্দর করে কাজ করা, হাতায় পুরো ড্রেসে, সালোয়ারের নিচটা হবে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে কাজ করা।
জি,
এটা কালারটা কিন্তু একদম নতুন, সুন্দর একটা কালার। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ। তিনটা কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন এটা আছে ব্ল্যাক কালারটা, কাপড়টা চেরি জর্জেট, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সাথে সিমিলার সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
তো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ওমেন্স ক্যাবিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ ভিডিও, শপ নম্বর একশো সাত, তৃতীয় তলা।
পঞ্চাশ টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।